আসসালামু আলাইকুম। দেখতেছেন এই যে আপনার ক্যারিংটার কেবল নষ্ট হয়ে গেছে, কেবলটা চেঞ্জ করার জন্য দেখেন কত রিস্ক নিয়ে প্রায় আপনার এটা বিশ তলার উপরে, এই দেখেন মাটি থেকে বিশ তলার উপর ইয়ারে চেঞ্জ করতেছি কেবলের তারটা, কোনো সেফটি নেই বুঝেছেন, পড়ে গেলে পটল তলি খুঁজে পাওয়া যাবে না হাড়ুডি একটাও আল্লাহর রহমতে যদি পড়ে যায় কোনো নিচে। হ্যাঁ ভাই, এই সম্পূর্ণ কাজটাই ঝুঁকিপূর্ণের উপর হয়, সম্পূর্ণ কাজটা। নিচে কোনো সেফটি নেই বা নিজের কোনো সেফটি নেই এই জায়গায়। দেখেন নিচে কিন্তু ওই যে হাঁটা, যে হাঁটার যে জায়গা হাঁটতেছে যেটা, দেখেন সম্পূর্ণ ফাঁকা জায়গা, ময়ের মতো, ময়ের মতো বুঝেছেন, মই নিচে ওই যে দেখেন ওই কেবল ওই জায়গায় চেঞ্জ করতেছে, চেঞ্জ করার জন্য ওরা উঠছিল ওই জায়গায়, ওই মাথায় গেছিলো, ওই একদম মাথায় যায় ওই কেবল চেঞ্জ করতেছে। মেশিন আছে কোন জায়গায়, এই জায়গায় বিল্ডিং তো মনে করেন এই যে, হ্যাঁ, আর এই জায়গায় যায় কেবল চেঞ্জ করতেছে। তাহলে কতটা রিস্ক, একটা প্রবাসী কতটা কষ্ট করে দেশে পরিবারকে সুখে রাখার জন্য। দেখেন একটা প্রবাসী অনেক কষ্ট করে পরিবারকে সুখে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য, নিজের জীবনকে মানে কোনো কিছু তোয়াক্কা না করেই কতটা রিস্ক নিয়ে সে সে জায়গায় কাজ করতেছে। হ্যাঁ হোক, হ্যাঁ হয়তো বাঙালি না, ইন্দোনেশিয়া বা যে কোনো যাই হোক, সবাই প্রত্যেকটা প্রবাসী অনেক কষ্ট করে।